সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন কৃষিচিত্র 24-এর পক্ষ থেকে, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ 31শে মে 2023 রোজ বুধবার। আজকে আমরা অবস্থান করছি মা বাবা ডেয়ারি ফার্মে। এটি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার উত্তর মেন্দা গ্রামে অবস্থিত। এটি মূলত একটা বিক্রয় কেন্দ্র। প্রতি সপ্তাহে বেশ কিছু উন্নত জাতের বকনা বাচ্চা কালেকশন করা হয়। তো প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও বেশ কিছু উন্নত জাতের বকনা বাচ্চা গরু কালেকশন করা হয়েছে। কোনটার কি জাত এবং কোনটার দাম কেমন তা জানতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ পাক খুব ভালো রাখছে,
আল্লাহর অশেষ রহমতে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ পাক খুব ভালো চালাচ্ছে আর কি।
ভালো চলতেছে না? আপনি তো দীর্ঘকাল এই বকন বাচ্চার ব্যবসায় করে আসছেন না?
জি হ্যাঁ, আমি অনেক দিনই হয় আসলো আর কি বকন বাচ্চার ব্যবসা করে।
তো দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ইসরাইল হোসেন, আর বাড়িটা উত্তর মান্দা গ্রাম, মন্ডতোষ ইউনিয়ন, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আপনি তো মেম্বার শুনছি, তাই না?
আমি মেম্বার রানিং আর কি, পিট পিট দুইবার।
তো কাকা এ সপ্তাহে কোন কোন জাতের বাচ্চা গরু কালেকশন করছেন?
এ সপ্তাহে আমার বাচ্চা ফিজিয়ান আছে, জার্সি আছে, এরকম মিক্সার আছে, সব মিক্সড আছে।
ও কয়টা কালেকশন করছেন? দেখাবেন কয়টা?
10টাই দেখাবো, সমস্যা।
কোন কোন জাতের আছে?
আপনার ফিজিয়ান আছে, হলস্টেইন ফিজিয়ান আছে, তারপর আপনার অরিজিনাল জার্সি আছে, আপনার জার্সি ক্রস আছে, এগুলো আমরা দেখাবো সবগুলোই।
সর্বোচ্চ কী দামের দেখাবেন এবং সর্বনিম্ন কী দামের দেখাবেন?
সর্বোচ্চ 105-এ দেখাবো আর সর্বনিম্ন 55 দেখাবো।
সর্বনিম্ন 55 দেখাবেন। তো কাকা আর সময় নষ্ট না করে আপনার সেরা কালেকশনগুলো আমাদের দর্শকদের দেখাতে থাকি।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 1-এ একটা কালো সাইজের বাচ্চা গাভী দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের?
এটা ফিজিয়ান, কালো কালো সাদা আছে।
এটা ফ্রিজিয়ান না? এটার বয়স কেমন হয়েছে কাকা?
এর বয়স 6 মাস হয় না, 5.5 মাস, 5.5 মাস এরকম বয়স হয়েছে আর কি।
তার মানে এটা কি মায়ের দুধ খাওয়া বন্ধ দিয়ে দিছে?
মায়ের দুধ খাওয়া আপাতত বন্ধ এখন, আর বন্ধ দুধ খায় না, আমরা নিয়ে আসছি আর কি খামার থেকে।
এটা কি জাতের বললেন কাকা?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান না?
জি।
ওলানের গেট আপটা একটু আমাদের দর্শকদের দেখায় দেখি কাকা।
ওলানের গেটআপ সাদা,
ওলানের গেট আপটা
ওলানের বাটগুলো চারদিকে সাদা আছে।
চারটে চার জায়গায় ছড়ানো আছে কাকা না?
হ্যাঁ, চারদিকে ছড়ানো আছে। হ্যাঁ, বাচ্চা খুব ভয় পাচ্ছে, ছোট বাচ্চা,
দেখি একটু। ও বুঝতে পারছি কাকা, এটা রসুনের চোচার মতো পাতলা আছে।
চোষার মতো পাতলা। মানে কানগুলো দেখেন, ছোট ছোট কান, সব দিক দিয়ে সব সাদা।
আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ, পায়ের গোড়ালিগুলো একটু সাদা হবে, এটা হচ্ছে হলস্টাইনের অন্যতম বৈশিষ্ট্য, তাই না কাকা?
হ্যাঁ অবশ্যই বৈশিষ্ট্য পার করছে অবশ্যই।
তো কাকা এটার দাম কত রাখা যাবে?
এটার দাম 55,000 টাকা।
55,000 টাকা না? দর্শকরা কি দাম দরের সুযোগ পাবে?
দরদাম হালকা, যেহেতু একদমে বেচা কেনা হয় না দেশে, সবাই একটু সুযোগ তো অবশ্যই দিতেই হবে।
ও কাকা এটা সাইড করে দেন। সিরিয়াল নাম্বার 2 যেটা আছে ওইটা আমাদের দর্শক। সিরিয়াল নাম্বার 2 একটা সাদা কালো সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের বাচ্চা?
ফিজিয়ান, এটা ফিজিয়ান বাচ্চা,
এটা হলস্টাইন ফিজিয়ান, অর্থাৎ মাংস এবং দুধ উৎপাদনের যেটা শিরা সেটাকে হলস্টাইন ফিজিয়ান বলা হয় না?
সেটাই ফিজিয়ান বলে। জি।
কাকা এটার বয়স কেমন হয়েছে?
এর বয়সও 6 মাস।
6 মাস বয়স হয়েছে না?
জি।
তো এটার দাম কত রাখা যাবে কাকা?
এটার দাম রাখা যাবে হলো 65,000 টাকা। এটার পালানটা দেখেন,
65,000 টাকা না? পালানটা একটু দেখি কাকা, মডেলটা কেমন হয়েছে।
মডেলটা কি দেখেন, থল থল কথা।
থলথল করতেছে, এত ছোট বাচ্চারই থলথল না, বুঝতে পারছি।
হ্যাঁ, এগুলো এর মায়ের অনেক নাভি কম্বল সব কিছু নাভি নাই করলে চলে, আবার চামড়াগুলো যেন লুজ সব জায়গাতেই।
তারপরে দেখা যাচ্ছে এই যে নাভি কম্বল নাইকা নাই বললেই চলে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি কাকা।
কথা বলছেন একবারে চামড়া খুব।
তার মানে এক যদি আরো ভালো করে খাওয়ান যায় এর আরো সাইজ ভালো হবে, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
তো দর্শকরা তো দাম দরের সুযোগ পাবে,
দাম দর হালকা, এ যাও যদি মনে করে যে 2, 4, 5 হাজার তা না, কিন্তু হালকা কিছু আমি দাম সেইভাবে চাইনি। এখন একটা লোকের সম্মান সাইডে সম্মান খাতিরে সম্মানটা রাখতে হবে।
হ্যাঁ সম্মানের খাতিরে, রাইট। তো কাকা এটা সাইড করে দেন, সিরিয়াল নাম্বার 3-এ যেটা আছে দর্শকদের দেখ। সিরিয়াল নাম্বার 3-এ সুন্দর মডেলের আরো একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের বাচ্চা?
এটা ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian. ওই দুইটার চেয়ে এটার কিন্তু স্বাস্থ্যটা অনেক সুন্দর লাগতেছে কাকা, মানে চোখ জোড়ানো স্বাস্থ্য আর কি।
স্বাস্থ্য অনেক সুন্দর এবং জাত গুণ সবচেয়ে ভালো এর হলস্টেন।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান না? এটার বয়স কেমন হয়েছে কাকা?
এটার বয়স হচ্ছে 6 মাস, 6 মাস বাচ্চা সব।
6 মাস বয়স হয়েছে না? তো এটার দেখি সাইজ পিছন সাইডটা একটু মোটামুটি ভারী আছে বোঝা যাচ্ছে।
এটা সাইজ পিছন সাইডে ভালো, শুধু ভালো না, সবগুলো বাচ্চারই ভালো অবশ্যই ইনশাল্লাহ হয়।
কাকা যারা নতুন খামার করবে বলে ভাবছে তাদের ক্ষেত্রে তারা যদি এই ধরনের 10টা কি 5টা বাচ্চাদের শুরু করে তাদের ক্ষেত্রে বেটার হবে।
হ্যাঁ, এইগুলো দরকার তাদের, এটাই সবচেয়ে বেটার, তাহলে তাদের কোনো ঠকার কোনো ভয় নাই আর, বুঝছেন?
বুঝতে পারছি কাকা। এমনি বাচ্চাগুলো সুস্থ সবল আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, কোনো রকম কোনো কিছু নেই, খোরা রোগের ভ্যাকসিন ট্যাকসিন সব মারা আছে, বুঝছেন?
ও আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি কাকা। তো এটার দাম কত রাখা যাবে?
এটার দাম 75,000 টাকা।
75,000 টাকা না?
জি
দর্শকরা তো দাম দরের সুযোগ পাবে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ পাবে।
তো কাকা এটা সাইড করে দেন, সিরিয়াল নাম্বার 4-এ যেটা আছে ওইটা দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার 4-এ চমৎকার মডেলের আরো একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের গাভী বাচ্চা?
এটা হলস্টেন ফিজিয়ান, এটাও রানী বাচ্চা বলে যেটাকে, সেটাই
তার মানে আপনার খামারে হলস্টেইন ফিজি বাচ্চার পরিমাণটাই বেশি,
সবচেয়ে বেশি। আমি বাজে কোনো গরু কিনি না,
বুঝতে পারছি কাকা। অনেক সময় আমার দর্শকরা মনে করেন হলস্টেইন ফিজি বাচ্চাটা চেনে না, নতুন খামার করবে সেক্ষেত্রে চেনার উপায়টা কি?
সেটাই। ওরা সরাসরি আসবে, আসে দেখবে, দেখে জিহ্বা দেখবে সাদা, আপনার বাটগুলো দেখবে সাদা, শরীরের চামড়াগুলো দেখবে, কান দেখবে, ঘাড় দেখবে, বডি দেখবে, সব কিছু দেখে বোঝা যাবে যে এটা কোনটা হলস্টেন ফিজিয়ান আর কোনটা আপনার বাংলা গরু, সব কিছু দেখে বোঝা যাবে ইনশাল্লাহ। তাই এগুলো আমরা লিফিয়ার ঘাস দিচ্ছি মাঝে সাঝে, খ্যার খাই বেশি আর কি।
কাকা এই মুহূর্তে এগুলোকে কি ঘাস খাওয়াচ্ছেন? ও তো কাকা এটার দাম কত রাখা যাবে?
এটার দাম রাখা যাবে 70,000 টাকা।
70,000 টাকা। আমাদের দর্শকরা কি দাম দরের সুযোগ পাবে কাকা?
70,000 টাকা দাম ধরার সুযোগ পাবে হালকা আর কি। গরু তো আমার তো বেশি লাভের দরকার নাই, 10টা গরু বিক্রি করলে আমার।
উলান পালানের সাইজটা একটু দেখি।
হ্যাঁ, উলান পালান সাইজ সব ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, নতুন লোক তো গাভীগুলো হালকা একটু ভয় পাচ্ছে, ঠিক আছে এটা স্বাভাবিক কাকা।
হ্যাঁ, ভয় পাচ্ছে, খুব ভয় পাচ্ছে সে।
তো কাকা
তা নাহলে চামড়া টামড়া সব পাতলা, একবারে পাতলা চামড়াগুলো দেখছেন, তলা টলা খুব সুন্দর আছে, যে সব একবারে না হইয়া বুঝছেন একবারে।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ কাকা। আচ্ছা কাকা এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়াল এটা দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার 5-এ আরও কালো সাইজের একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের গাভী বাচ্চা?
ফিজিয়ান বাচ্চা, কালো ফাঁকড়া আছে এটাও। আপনার এটার বয়স 7 মাস।
কাকা এটার বয়স কেমন হয়েছে? 7 মাস। আচ্ছা কাকা এই যে বললেন 7 মাস, মানে এটা ক মাস আর ক মাস বয়স হলে মানে হিটে আসবে বলে আপনি মনে করেন?
জি জি। এগুলো আমাদের খামারে যদি আমরা লালন পালন করে, আমাদের হয়তো অনেকেই বলে 14 মাস 18 মাস, আসলে 14 মাস লাগে না, 12 মাসে হিট এসে যায়।
12 মাসে হিট আসে যায় না? তো এই জাতের বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে ওই যে প্রেগনেন্টটা এটা মার যায় আর কোনো ভয় নাই, তাই না কাকা এই জাতের গাভী?
ভয় নেই না, ছোটো বাচ্চার খাদ্য আমরা সেইভাবে খাদ্য, এমন সুষম খাদ্য খাওয়াই তাকে, যাতে আর ওই নারীতে তেল ধরারও কোনোই থাকে না, আপনার প্রেগনেন্ট ভাঙারও কোনো ভয় থাকে না।
ও কাকা এটাকে গোসল করানো লাগে তো না প্রতিদিনে?
ও না, প্রতিদিন গোসল করাইনি, যেহেতু ছোটো বাচ্চা ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, প্রতিদিন গোসল করাইনি আমরা, হয়তো 2-4 দিন পর পর গোসল করাই।
কাকা এই মুহূর্তে এগুলোকে তো কৃমিনাশক কোনো ওষুধ টষুধ তো দেওয়া আছে না?
না না, কৃমিনাশক ওষুধ দেওয়া নেই।
ও দেওয়া নাই না, এমনি সুস্থ সবল আছে বোঝা যাচ্ছে।
না, যেটা সুস্থ সবল আছে,
মানে এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে না।
যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারে।
তো দেখি তলার সাইজটা একটু দেখি কাকা।
হ্যাঁ, তলার সাইজ দেখেন 100 100,
মাশাআল্লাহ, গরুটা শান্তশিষ্ট। অনেক সময় দেখা যায় যে মা বোনরা দহন করতে ভয় পায়, সেক্ষেত্রে তারাও পাবে যত গরুটা।
শান্ত শিষ্ট। হ্যাঁ, এতে কোনো সমস্যা, সব একবার শান্ত গরু।
কাকা এটার দাম কত রাখা যাবে?
এটার দাম একদম 65।
একদম 65।
হ্যাঁ, না এটা শুধু কোনো জায়গায়
তার মানে কি দাম দরের সুযোগ নেই এটাতে? ও আচ্ছা কাকা বুঝতে পারছি, এটা সাইড করে দেন। সিরিয়াল নাম্বার পরবর্তীটা আমাদের দেখান। সিরিয়াল নাম্বার 6-এ ওই একই কালারের একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা?
এ হলস্টেন ফিজিয়ান সব। আমরা মার্কা ছাড়া কোনো গরু কিনি না।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হচ্ছে 7.5 মাস।
তার মানে আপনার খামারে যে সাইজের বাচ্চাগুলো দেখতে পাচ্ছি বেশিরভাগই 6 মাস অথবা 7.5 মাস এই কোয়ালিটি।
7.5 মাস এটাই। লাদা টাদাগুলো সব ভালো, সব কোনো রকম কোনো ইয়ে নেই, সুস্থ সবল আছে, কোনো রকম ঝুট ঝামেলা নেই।
বুঝতে পারছি, এমনি সুস্থ সবল আছে না? বুঝতে পারছি কাকা। এই জাতের গাভী যদি মা হয় তাহলে সেক্ষেত্রে কি পরিমাণ দুধ দেয় বলে আপনারা আশা করেন?
এ আপাতত প্রথম আপনার ইয়েতে প্রেগনেন্ট 15 লিটার সর্বনিম্ন দুধ দিবে প্রথম বিয়ে নিয়ে,
15 লিটার সর্বনিম্ন দুধ দেবে, যদি পুষ্টিকর খাবার খাওয়ানো যায় আরো বেশি আশা করা যায়।
বেশি হবে এটাই। আর দ্বিতীয় বিনে যা তারপরে বেশি হবে, কমনা বেশি হয়ে যাবে। গরুর 3 বিন 4 বিন পর্যন্ত দুধ বাড়ে, বুঝছেন।
বুঝতে পারছি কাকা। তো কাকা এটার দাম কত রাখা যাবে?
এটার দাম রাখা যাবে হলো আপনার 72,000 টাকা।
72,000 টাকা। প্রাণপ্রিয় দর্শকরা কি দাম দরের সুযোগ পাবে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ পাবে দাম দরের।
তো কাকা এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার 7-এ আরও একটা মাঝারি সাইজের কালো বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের বাচ্চা?
এটা আপনার জার্সি মিক্সড ফিজিয়ান, বুঝছেন, ফিজিয়ানের সাথে জার্সি করা।
জার্সি মিক্স। তো ফিজিয়ান কত পার্সেন্ট আছে বলে আপনি মনে করেন?
এটা আপনার ফিজিয়ানটা আপনার 60% আর 40% জার্সি।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি কাকা। তো কাকা এটার দাঁত বয়স, সরি বয়স কেমন হয়েছে কাকা?
এর বয়স হলো 9 মাস।
9 মাস না?
জি,
তার মানে আর 6 মাস কি 5 মাস পরেই মানে হিটে আসার সম্ভাবনা আছে।
অত দূর লাগবে না, না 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 না, এর 3 মাস, 2-3 মাসের মধ্যেই হিট আসবে এটা।
কত মাস হিটে আসবে? বুঝতে পারছি কাকা।
জি,
দেখি তলার সাইজটা একটু দেখি, নাভি কম্বল আছে কিনা সেটাও একটু দেখি। নাভি কম্বল নাই, একদম লেভেল। বুঝতে পারছি কাকা।
মাথাটা দেখেন জার্সি, কান দুটি দেখেন, হ্যাঁ হ্যাঁ, জার্সি মিক্সড আছে সেটাই।
মাথার গেটআপটা মোটামুটি সুন্দর, চোখগুলো একটু বড় বড় টাইপের কালো। তো কাকা এটা দাম কত রাখা যাবে?
এগুলো সব যদি কম হয়, এগুলোর দাম, এটার দাম সস্তা একবারে, যেহেতু সবগুলোর স্বার্থে এটা আমার একটু কম দামে দিয়ে 65,000 টাকার দাম।
65,000 টাকা। দর্শকরা কি তবুও দাম দরের সুযোগ পাবে?
না, এটা দাম দরের সুযোগ আর দেওয়ার কোনো অপশন নাই।
ও আচ্ছা কাকা, এই যে একটা গাভী গরু যেটা দেখালেন, একটা গাভী গরুর জীবনকালে কতটা বাচ্চা দান করতে পারে বলে আপনি মনে করেন?
জি জি জি, এটা আমার বাড়ি একটা গাভী আছে, ও আমার তো 7টা বাচ্চা দিছে এখনো পর্যন্ত। আমার বাড়ির যে গাভীটা, আমার বাড়ির গরু আছে, গরু অবশ্যই দিবে।
তার মানে আরো 4-5 বছর দিবে বলে এটা আশা করা যায়। বুঝতে পারছি, যদি সঠিক পরিকল্পনা এবং সঠিক সেবা যত্ন করা যায় আরো দিতে পারে।
হ্যাঁ, আবার প্রেগনেন্ট, ও 10টা 12টা বাচ্চা দেয়। হ্যাঁ, 10টা 12টা বাচ্চা দিলে
বুঝতে পারছি কাকা। তো কাকা এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার 8-এ ফিটেস্ট বডির একটা বাচ্চা গরু দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের বাচ্চা?
এটা ফিজিয়ান, এর কোনো বিকল্প নাই।
কাকা এটা তো হাতির সাইজের, এটা লম্বা কি দেখছেন কাকা?
লম্বা মানে কি বিশাল লম্বা, এ যত বড় হবে এতই লম্বা হবে।
শেপটা কি, এই উপরের শেপটা দেখছেন? আর এই গলার এই সাইডটা একদম চিকন সাইড, পিছন সাইডটা ভারী, খুব ভারী মনে হচ্ছে। পাগুলো দেখছেন কাকা একদম সুটাম সুটাম পা আর কি।
হ্যাঁ, খাটো খাটের মতো মোটা করে পা
তো একটু তলার সাইজটাও দেখি, যেহেতু এটা খুব আসলে কাকা নজর কাড়া গাভীর মধ্যে এটা খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে, চরম ভালো লাগছে, সবগুলোই নজর কাড়া।
সবগুলো গাভী ভালো।
তারপরে এটা আর একটু বেশি ভালো কাকা।
সবগুলোই ভালো, খারাপ কোনো মাল আমরা কিনি না, সংগ্রহ করি না, যেহেতু আমরা খামারিদের গরু দেই, কথা বলছেন যে লোকটা নেবে, হ্যাঁ শান্ত শিষ্ট আছে, কোনো সমস্যা নেই।
বুঝতে পারছেন? হ্যাঁ কাকা, আপনি বুঝতে পারছি, বুঝতে পারছি, শান্তশিষ্ট আছে কাকা। তো কাকা এটার দাম কত রাখা যাবে?
এটার দাম রাখা যাবে 85,000 টাকা।
85,000 টাকা না?
জি, হালকা সুযোগ পাবে অবশ্যই।
দর্শকরা কি দাম দরের সুযোগ পাবে? তো কাকা এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে ওইটা দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার 9 চমৎকার মডেলের একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি, সাইজটা একটু কালো। কাকা এটা কি জাতের গাভী বাচ্চা?
এটা ফিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফিজিয়ান জাতের বাচ্চা না? তো এটা তো কাকা মনে হচ্ছে আর 2 মাসের মধ্যে মনে হচ্ছে হিটে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটা ওইরকম মলটা দিচ্ছে, মলটা দিচ্ছে, এটা মলটা দিচ্ছে 2 মাস ওরকম, হয়তো হাইস্ট 2 মাস এর মধ্যেই হিট আসবে।
সাইজটা তো একটু বড়। এটার বয়স কেমন হয়েছে কাকা?
এটার বয়স হচ্ছে আপনার হলো 11 মাস।
11 মাস না?
জি, সুন্দর, সব জিভে সাদা সব কিছু।
মুখের শেপটা তো খুব সুন্দর লাগতেছে কাকা। এই যে ঘাসগুলো খাচ্ছে, তার মানে ঘাস কোনো নষ্ট করে না, না?
হ্যাঁ, না একটা ঘাসও নষ্ট, সব সব শক্ত টক্ত সব খাওয়া শেষ করে দেয়,
ওই যে শক্ত যে নেপিয়ারের ডাটা ওটাও কামড়ায় খাচ্ছে। বুঝতে পারছি কাকা, বুঝতে পারছি।
বুঝছেন? এর কোনো রকম কোনো ত্রুটি করে না। এর পালানগুলো দেখেন, চারটে বাট আছে, চার জায়গায় দেখেন কি অবস্থা।
তলার গেট আপটা একটু দেখি তো।
যেটা কালিগিরা ধরা লাগবে না, এমনি দেখেন সুন্দর আছে, এর শরীর গেটআপ।
বাহ, চমৎকার গেট আপ কাকা, বুঝতে পারছি।
বুঝছেন,
কঞ্চি বাট হবে হয়তো। তো কাকা এটার দাম কত রাখা যাবে?
সেটাই সুন্দর সুন্দর চারটে। এটার দাম রাখা যাবে 95,000 টাকা,
95,000 টাকা। দর্শকরা কি দাম দরের সুযোগ পাবে?
হালকা সুযোগ পাবে আর কি।
ও কাকা এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়াল একটা দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার 10-এ আরও একটা বিগ বডির বাচ্চা গাভী দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের?
এটা জার্সি, হ্যাঁ একবার 100% জার্সি।
এটা জার্সি না? এটার বয়স কেমন হয়েছে কাকা?
এটার বয়স হচ্ছে 12 মাস চলতেছে।
12 মাস, তার মানে 2-1-এর মধ্যে হিটে আসবে বলে মনে করেন।
দু একের মধ্যে এটাও মলটা দিছে, হিট মানে এটাও মলটা দিছে। আমরা এই গরুটা বাইরে থেকে তুলেছি, বাঘাবাড়ি থেকে বাচ্চাটা তোলা আমরা।
ও মলটা দিছে না, অর্থাৎ বাঘাবাড়ির জার্সি গাভী।
হ্যাঁ, বাঘাবাড়ি থেকে জার্সি, এটা বাঘাবাড়ির জার্সি।
তো কাকা জার্সি গাভীর একটু
তোলা গোলা আল্লাহ দিলি কোনো অংশ কম নাই, এখন অনেক তোলা।
ভালো মনে হচ্ছে, বিগ বডির যে গাভীগুলো আছে মানে 2-3 বিয়েন দিয়েছে সেই গাভীর বাচ্চার মতো এই উলানের গেট আপগুলো বড় বড়, বুঝতে পারছি কাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাই বাচ্চার মতো এরকম গেট আপ। এটা
তো কাকা জার্সি গাভীর চেনার উপায়টা দর্শকদের একটু বলেন।
চেনার উপায় আপনি মাথা দেখবেন, চোখ দুটো দেখবেন বড় বড়, কাল্লাটা ছোট, কানগুলো ছোট ছোট, আপনার পায়ের গোড়ালে হালকা কালো হবে আপনার, এটা বিভিন্ন কালার হয়ে থাকে, কিন্তু এগুলো অরিজিনাল জার্সি।
পায়ের গোড়ালি কি হালকা কালো হবে দেখতেছি?
এটা আপনার বডি দিয়ে গরু কিন্তু তাজা হবে না ওগুলোর মতো অত।
হ্যাঁ, কিন্তু দুধের পরিমাণটা কি বেশি হবে কাকা?
দুধের পরিমাণ হ্যাঁ বেশি হবে অবশ্যই।
জার্সি গাভীর দুধের পরিমাণটা বেশি হবে,
আর জার্সি সম্পর্কে বলা লাগে না, সারা দেশের লোক, দেশ বিদেশের লোক সবাই জানে যে আসলে জার্সি কি, এ সম্পর্কে আমাদের বলতে হয় না, বুঝছেন?
বুঝতে পারছি কাকা। অনেক সময় কাকা বলতে হয় কেমন, মানে যারা নতুন খামার করবে বলে ভাবছে তাদের উদ্দেশ্যে কিন্তু এগুলো বলা উচিত আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই সেটাই। কিন্তু জার্সি তো পাওয়া যায় না। এই তো আমার ব্যবসায়িক মানে আজ একটা, এর আগে একটা জার্সি পাইছি, হঠাৎ হঠাৎ করে পাওয়া যায়, বুঝছেন?
হাজারে একটাকে দুইটা পাওয়া যায় এই অবস্থা, ভাগ্যের জোরে আর কি।
এই কারণে এগুলো অনেক দাম দিয়ে তোলা লাগে, এবং এর চাহিদা গাদি হাটে যা কোন বাড়ি ফার কোন যেখানে হোক কিনতে খুব কষ্ট হয় এগুলো।
এমন অবস্থায় বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেওয়া যাবে না, সুস্থ আছে।
যে কোনো প্রান্তে একবারে সুস্থ, এগুলো দেখতে কোনো ইয়ে নেই।
তো কাকা এটার দাম কত রাখা যাবে?
এটার দাম রাখা যাবে 1,05,000 টাকা।
1,05,000 টাকা। অর্থাৎ এই বাচ্চাগুলোর মধ্যে সর্বোচ্চ যে বাচ্চাটা সেটা হচ্ছে এই জার্সি বাচ্চাটা, 1,05,000 টাকা।
এই জার্সি বাচ্চাটা 5,000 টাকা।
তো কাকা দর্শকরা কি দাম দরের সুযোগ পাবে?
দর দাম হালকা হয়তো সুযোগ তো পাবে, দিতেই হবে।
বুঝছেন?
বুঝতে পারছি। তো কাকা আমরা সিরিজ যে 10টা বাচ্চা দেখলাম সবগুলো তো চোখ কাড়ানো আর কি, নজর কাড়া বাচ্চা, প্রত্যেক এর উপরেও ওর উপরেও আর কি।
হ্যাঁ, কেউ কারোর চেয়ে কম না ইনশাল্লাহ, ওর ওপরও সেটাই।
কাকা কেউ যদি কাকা মনে করেন লাটে নেয়, সেক্ষেত্রে আপনি কি স্পেশাল অফার দেবেন?
লাটে নিলে সেটা তো অবশ্যই স্পেশাল গাড়ি ভাড়াটা ফিরিয়ে দেবো, বাংলাদেশের যে প্রান্তেই নেক, হ্যাঁ যেখানেই হোক, হ্যাঁ সেখানে যেখানেই হোক।
সেটা হোক টেকনাফ হোক তেঁতুলিয়া কিংবা কক্সবাজার। তো কাকা দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন,
দর্শকের উদ্দেশ্যে বলবো আমি যে আমার এখান থেকে যেগুলো গরুগুলো নিবে সে একবার সুস্থ সবল গরু পাবে এবং খোরা রোগের ভ্যাকসিন করা আছে। এখান থেকে কোনো খোরা, আমি কোনো দুর্বল গরুও বিক্রি করি না, কোনো রোগ ব্যাধিওয়ালা গরু বিক্রি করি না। ওটা আমার গরু যদিও আমি কিনে ফেলাই ভুলবশত হয়তো আমার অজানাতে, জানাই তো আমরাও তা কিনবই না, সেটা বাড়িতে এসে চিকিৎসা দেবো, একবারে ফুল ক্লিয়ার হবে, তারপরে আমরা চ্যালেঞ্জ, একবার চ্যালেঞ্জ।
মানে চ্যালেঞ্জ করে গরু বিক্রি করতেছেন আপনি, বুঝতে পারছি কাকা। অনেক সময় দর্শকরা যদি আসে সরজমিনে দেখে শুনে দু একদিন থেকে খেয়ে মানে দেখে যায়, সেক্ষেত্রে কি আপনি
আলহামদুলিল্লাহ তো আরও ভালো, আপনি সরাসরি যখন এসে দেখে নেবে এতে তো আমি আরও নিশ্চিত হলাম।
সেক্ষেত্রে থাকা খাওয়ার কোনো সুব্যবস্থা আছে?
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, অবশ্যই আছে,
তো কাকা আপনার সেটা তো সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পেলাম।
সেটাই।
তো অনেক সময় দেখেন যে একটা বাচ্চাই দুই তিনজন দর্শকের কাছে ভালো লাগলো, সেক্ষেত্রে তারা নিশ্চয়তা দিবে কিভাবে সেই এই বাচ্চাটা নিবে?
হ্যাঁ হয়তো হতেই পারে, যে আপনার আগে পেমেন্ট করবে সেই বাচ্চা পেয়ে যাবে,
অর্থাৎ বুকিং 5,000 হোক 10,000 হোক নিশ্চয়তা, যেটাকে দাদন বলা হয়, দিলে আপনি নিশ্চয়তা হতে পারলেন যে শুধু সেই নিন।
সেটাই, এটাই সেইটা ক্লিয়ার। এরপরে যদি বেশিও বলো তো কোনো সমস্যা কাজ হবে না আর,
বুঝতে পারছি কাকা, কারণ কথার সঙ্গে মিল থাকতে হবে, কারণ ব্যবসা তো একদিনের জন্য না, চিরদিনের জন্য ব্যবসা।
মিল থাকতে হবে এটাই না সেটাই। এবং সে সেই গরু বায়না দেওয়ার পর এসে গরু দেখে নিবে, তাতেও সমস্যা নাই যে আমি ওইটাই দেখাইছি কি আর একটা দিচ্ছি, এটাও তো একটা ব্যাপার স্যাপার আছে।
কাকা অনেক সময় দেখা যায় আমাদের প্রবাসী ভাইরা প্রবাস থেকে এসে তারপরে মানে নতুন করে গরুর খামার করতে চায়, সেক্ষেত্রে কোন জাতের গরুর খামার করার
হ্যাঁ হ্যাঁ সেটাই। আমি ওদেরকে এখানে আমার গরু লেক আর না লেক এটা বড় কথা না, আমি ওদেরকে সর্বসময় ছোটো বাচ্চা মাঝারি বাচ্চা এগুলো কেনার পরামর্শ দেবো। সেটা হলো কি আপনার যে বড় বড় বিগ বাচ্চাগুলো বিক্রি করা হয় ওগুলো দেখা যায় গারস্থ বাড়ি আপনার প্রেগনেন্ট হিট আসে কিন্তু হিট রাখে না, হিট বারবার না রাখার কারণে ওই গরুগুলো বিক্রি করে দেয়।
কোনো সময় নষ্ট হওয়ার সম্ভাবনাটা থাকে।
এই গরুগুলো অনেক খামারে নতুন খামারে নিয়ে মার খায়, দেখা যাচ্ছে যে বীজ দিচ্ছে, বীজে কাজ হচ্ছে না, পরবর্তীতে আপনার গোস্তের দামে বিক্রি করে দেওয়া লাগে, বুঝলেন?
বুঝতে পারছি। তার মানে যারা খামার শুরু করবে নতুন করে তাদের ক্ষেত্রে এই ধরনের মানে 6 মাস 7 মাস বিটার হবে না।
সেটাই। হ্যাঁ, এই বাচ্চা বিটার বাচ্চা, কারণ নিজে মানুষ করে নিজে তার কি অবস্থা, সে কি খাদ্য তার সেট হবে সবগুলো দেখে শুনে সে লালন পালন করতে পারবে।
আচ্ছা, 4টা বাচ্চার জন্য কি পরিমাণ ঘাসের জমির দরকার হতে পারে? তাও
চারটে বাচ্চা আপনার লিফিয়ার ঘাস হলে আপনার এক বিঘে জমি হলে যথেষ্ট, তাও বিক্রি করা লাগবে।
তারপরে এরপর খড়টা সব জাতীয় ঘাসই তো খায়, অর্থাৎ এই ধরনের বাচ্চাগুলো ঘাস কম নষ্ট করে আর কি।
হ্যাঁ আমি সবগুলো এটাই। তবে আপনার এসব বাচ্চাগুলো আপনার খার খা মানুষ করে ভালো সবচেয়ে বেটার হয়, অত ঝামেলা নাই, যেহেতু অনেকেরই কাজের লোক নাই, ঘাস কাটাটাই বড় প্রবলেম, যেটা আমারই সমস্যা।
বুঝতে পারছি, অর্থাৎ শুকনো খাবারের কথা বলতেছেন।
হ্যাঁ এটাই সবচেয়ে ভালো হয়।
প্রিয় দর্শকের উদ্দেশ্যে একটাই উপদেশ, আপনারা যে যেখান থেকে গাভী কিনতে আসেন সরজমিনে এসে দেখে শুনে এখানে কেনা উচিত। তো আমরা বাজারে গেলে দেখা যায় মরিচ কিনতে হলে কিন্তু আমরা সেটা ভালো কি মন্দ যাচাই বাছাই করে কিনি। তো একটা খামারে এসে আপনি 50,000 কি 1 লক্ষ টাকা দিয়ে একটা বাচ্চা গরু কিনবেন, সেক্ষেত্রে দেখাশোনার প্রয়োজনটা সবচেয়ে বেশি। তো বিভিন্ন খামারের গবাদি পশুর সঠিক জাত দাম মান জানতে হলে সম্পূর্ণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুন্দর একটা লাইক দিয়ে উৎসাহিত করুন।